বিসমিল্লাহির রহমানির রহিম। BCS এবং শিক্ষক নিবন্ধন সহ যত চাকরির পরীক্ষা রয়েছে, আপনাদের জন্য সাধারণ গণিতের ধারাবাহিক আলোচনার আজকে আমি চৌবাচ্চা এবং নলের অঙ্ক পার্ট 2 উপস্থাপন করতে যাচ্ছি। তো পার্ট 1 যারা দেখেন নাই দয়া করে পার্ট 1 দেখবেন, এবং এই দুইটা পার্টের মাধ্যমে আমি চৌবাচ্চা এবং নলের অঙ্ক সমাপ্ত করে দিয়েছি। তো টাইপ 1 এর মধ্যে সূত্র রেখেছি দুইটা। প্রথম সূত্রটি হচ্ছে প্রথম নলের সময় T1 সমান সমান X Z divided by Y minus X plus Z, আর দ্বিতীয় নলের সময় T2 সমান সমান X Z divided by X minus Y. অর্থাৎ একটা অঙ্কের মধ্যে প্রথম নলের সময় চাইবে, দ্বিতীয় নলের সময় চাইবে। এখানে এক্স মানে হচ্ছে উভয় নল দ্বারা পূর্ণ হওয়ার সময়, আর ওয়াই হচ্ছে যে কোনো একটি বন্ধ করার পরে অপরটি দ্বারা পূর্ণ হওয়ার সময়, আর জেড হচ্ছে অতিরিক্ত যে সময়। তো আমরা প্রথমে একটা অঙ্ক দেখি। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়, তার মানে এটা উভয় নল দ্বারা 8 মিনিট, এটা হবে এক্স। নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হলো, তার মানে এইটা হচ্ছে আপনার ওয়াই, যে কোনো একটা বন্ধ করার পর যেটা, এটা হবে ওয়াই। চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট সময় লাগে, তার মানে এটা হচ্ছে অতিরিক্ত সময়, এটা ধরবো আমরা জেড। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তো এই অঙ্কটা প্রত্যেক নল বলতে T1 অর্থাৎ প্রথম নল দ্বারা কত সময় লাগবে এটা নির্ণয় করার জন্য এটা সূত্র ব্যবহার করব। আর দ্বিতীয়টি হচ্ছে T2 অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হতে কত সময় লাগবে এটার সূত্র আমরা এটা ব্যবহার করব। অর্থাৎ দুইটা নলই বের করতে হবে। এটা জানার মেথডটি করলে মিনিমাম 10 মিনিট সময় লাগবে, কিন্তু যদি আমরা ট্রিক্স ব্যবহার করি তাহলে ট্রিক্সের মাধ্যমে ইনশাল্লাহ 1 মিনিট লাগবে না, 30 থেকে 35 সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাব। তো আমরা প্রথম T1 দ্বারা কত সময় লাগে আমরা বের করি। T1 সমান সমান সূত্র হচ্ছে X Z divided by Y minus X plus Z সমান সমান এক্স। এক্সের মানটা কত আমরা ইন্ডিকেট করেছি 8, ইন্টু জেডের মান কত 6। এরপরে নিচে কি আছে? নিচে আছে ওয়াই, ওয়াই কত 4, মাইনাস এক্স কত 8, প্লাস জেড কত 6। 8 ইন্টু 6, আর এখানে 6 4 10, 10 থেকে 2, 8কে লেগে 2। এখন যদি আমরা 2 দ্বারা 8কে কাটি তাহলে কত আসে? 4 বার, 4 6 24।
তো এই ছিল প্রথম নল দ্বারা। তো আপনি যদি ট্রিক্স খেলান, এখানে প্রথম নল দ্বারা 18 মিনিট, সুতরাং এই অপশনটা 24 মিনিট হওয়ার কথা, তাহলে অপশন এটাই হবে। এখানে 15 মিনিট প্রথম নল দ্বারা, আর এখানে প্রথম নল দ্বারা 20 মিনিট, 10 মিনিট, সুতরাং আর কোনোটা নয়, আনসারটা হই হবে। তারপরে আমরা দেখি দ্বিতীয় নল দ্বারা, অর্থাৎ T2-র সময়টা যে আমরা বের করি, T2 সমান সমান সূত্রটা কি, X Z divided by X minus Y. এখন আমরা এক্সের মান এখানে ইন্ডিকেট করেছি কত, 8। 8 থেকে জেড যখন বিয়োগ করবো, জেডটা কত, 6, আর নিচে সরি এখানে ইন্টু হবে, উপরে এক্স জেড মানে ইন্টু 6, আর নিচে হবে 8 মাইনাস ওয়াই, ওয়াইয়ের মানটা কত, 4। তাহলে এখানে থাকবে কত, 8 থেকে 4 গেলে 4, আর 8 ইন্টু 6, এখানে 2 4 8-এর মাঝে দুইবার, 6 দুগুণে 12। তার মানে আমরা এইটাই 24 মিনিট ও 12 মিনিট, অর্থাৎ এটা আনসার হয়েই হবে। তো এই ছিল প্রথম অঙ্কটি। আশা করি আপনারা এই অঙ্কটি করতে সময় বেশি লাগার কথা নয়, যারা ক্যালকুলেশন এক্সপার্ট এরা অতি সহজে ইনশাল্লাহ এটা আনসার মেলাতে পারবেন। তো এই ছিল প্রথম অঙ্ক। সেম দ্বিতীয় অঙ্কটা আমি আর একটা অঙ্ক করে রেখেছি, যারা বুঝেন নাই দ্বিতীয় অঙ্কটা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 6 মিনিটে, তার মানে এটা হবে এক্স। নল দুটি একসঙ্গে খুলে দেওয়ার 3 মিনিট পর এটা হবে আপনার ওয়াই। বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণতে আরও 5 মিনিট, মানে অতিরিক্ত সময় হচ্ছে, এটা হচ্ছে জেড। বাস আমরা ইন্ডিকেট করে মানে পেয়ে গেলাম আমাদের এক্স ওয়াই এবং জেড। এখন প্রথম নল দ্বারা যদি আমরা সূত্র T1টা বের করি, তাহলে T1 সমান সমান কি, X into Z divided by Y minus X plus Z. এখন আমরা মানগুলো যদি ইনপুট দেই, তাহলে এক্সের মানটা এখানে কত পেয়েছি 6, ইন্টু জেডের মান কত পেয়েছি 5, নিচে ওয়াই, ওয়াই কত 3, মাইনাস এক্স, এক্সের মানটা কত 6, প্লাস জেড, জেডের মানটা কত 5। এখানে 6 ইন্টু 5, আর এখানে কত আছে 5 3 8, 8 থেকে 6 গেলে কি 2, এটা যদি আমরা কাটি তিনবার, তিন পাঁচে কত হয় 15 হয়। তার মানে এটা দিয়ে আমরা ইয়ে করতে পারি 15 মিনিট প্রথম নল, 10 মিনিট এটা হবে না, 10 মিনিট হবে না, এইটা এবং এইটা দুইটার মধ্যে যেহেতু কনফিউজ, সুতরাং আমরা T2টাও দেখব। এখন T2টা যদি নির্ণয় করি, T2 সমান সমান সূত্রটি হচ্ছে X into X Z divided by X minus Y. এক্সের মানটা কত, এক্সের মানটা এখানে আছে 6, আর জেডের মানটা কত, জেডের মানটা হচ্ছে 5, আর নিচে এক্স, এক্সের মানটা কত, এক্সের মান 6 মাইনাস ওয়াই এর মান, ওয়াই এর মানটা এখানে কত পেয়েছি? 3। এখন 5 থেকে 3 গেলে 2, 6 ইন্টু 5, 6কে যদি আমরা 2 দ্বারা কাটি তিনবার, 3 পাঁচে কত হয়? 15। তার মানে প্রথম নল দ্বারা 15, দ্বিতীয় নল দ্বারাও 15, দুইটাই 15 আসে কেন? তাহলে ভুল করলাম কোথায়? এক্স ইন্টু জেড, জেডের মান 5 আর এক্সের মান হচ্ছে 6, 6 ইন্টু 5 এক্স জেড, আর নিচে হচ্ছে এক্স মাইনাস এক্স মাইনাস ওয়াই, এক্সের মানটা হবে 6, ওয়াই এর মানটা হবে 3, 6 থেকে 3 গেলে, ও সরি এখানে ইয়ে না, 5 না 6, এখানে 6 হবে, 6 থেকে 3 গেলে তাকে কত? 3, তাহলে এটা আসবে 2, 5 দুগুণে 10। তাহলে আমরা অপশনটা কোনটা পেলাম? 15 মিনিট ও 10 মিনিট, অর্থাৎ ক নম্বর, আর এটা 15 মিনিট ও 30 মিনিট, তার মানে ক হবে আনসার। তো এই ছিল চৌবাচ্চা এবং নলের অঙ্কর পার্ট 2 নম্বর। দ্বিতীয় পার্টের মাধ্যমে ইনশাআল্লাহ চৌবাচ্চা এবং নলের আর কোনো নিয়ম বাকি নেই, সব সমাপ্ত করে দিয়ে সমাপ্ত করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি একবারে না বুঝেন ভিডিওটা দুইবার দেখবেন, বারবার দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।